আমি যাচ্ছি আমি যাচ্ছি রিষা আমি যাচ্ছি আমি যাচ্ছি কন্টেন্ট্রিয়েটর তৈদাফ্রিতিকে গ্রেফতার করেছে সিআইডি রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয় সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসীমউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন তিনি জানান গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় এগারো নম্বর আসামি হিসেবে তহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে একই মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী সতেরো আগস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি মামলায় মোট পঁচিশ জনকে নামিও আসামি করা হয়েছে এর মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান সাম্প্রতিক সময়ে ব্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে তবে আজ সেই কন্টেন্ট ক্রিয়েটরকেই গ্রেপ্তার করেছে সিআইডি শাহির শুভ নিউজ ডেস্ক জনসংবাদ